তো আজান দেব ঠিক আছে, তবে আজানের সাথে আমার এক মুজাহিদ ভাই বলছে একটু তেলাওয়াত শুনে এলেও খুশি হই। আর তেলাওয়াত হলে সবচেয়ে বরকতের জিনিস, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আজান তো শোনেন, তেলাওয়াত তো শোনেন। জি ভাই, আপনি এইভাবে কিছু হয়ে থাকবেন? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো? ওইসে তো আপনারা না করলে ভাল লাগে। আর একটা লাইন নাকি তোরা মাদ্রাসা ছাত্র পুরাটা আল্লাহ তগরও আমার সাথে আরো বড় বিজ্ঞ ভালো বানা। জোরে কোন আমি, জোরে কোন আমি। দেখবেন রেডিও খুললে কি মায়ার কণ্ঠ করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না, এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মসজিদ ছোট হোক বড় হোক, মক্কা হোক আর মদিনা হোক, নরম কণ্ঠে চিকন কণ্ঠে প্রেমের আওয়াজে আর নরম সুরে আওয়াজটা বাইসে আসে। বলবো তাহলে আবার জোরে কোন আল্লাহু আকবার, মায়ার কণ্ঠ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সুন্নতি আজান কোনটা? ওই যে আমাদের মাওলানা হুমায়ুন কবির আরিফি ভাইয়ের খানকায় যাবেন, মাসিক ইজতেমায় যাবেন, তালিম তরবিয়তে যাবেন, দেখবেন সুন্নতওয়ালা আজান হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার দেশে তো মাশাআল্লাহ কিছু বেটার ফিউজের আজানও আছে, বেতন কম, সাফায় দাঁত নাই। কথা ছিল আজান হইনা ঘুম ভাঙবো, মানে আজান হইনার ঘুম আহে। একের মধ্যে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, কথা কয় না রে। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হই নাকি ঘুমাবো নাকি যাইবো? ঘুমাইবো আরো, কথা কোন ঠিক কিনা? এটা একটু বিশুদ্ধভাবে দেওয়া দরকার, সহিভাবে দেওয়া দরকার। আসসালাতু খায়রুম মিনান নাওম। তো সরমনের আজান শুরু, আজান সুন্দর চাইছে, শুধু চরমোনাই না, উজানি চরমোনাই উভয়ের একটু এশক নিয়ে মহব্বত নিয়ে বলি। তবে একটা শর্ত আছে, আজান শুনে খালি কানের মজা নিবেন না, আজান শুনে নামাজি হবেন ইনশাআল্লাহ। দেখবেন মায়া করে মহব্বত করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগে? মাশাআল্লাহ। হ্যাঁ ভাই কর একটু, এই যে একটু কইছি, একটু মানে পুরাটা না, তাটা না মাশাআল্লাহ ঠিক আছে। হ্যাঁ, আর বাঙালিরা চালাক আছে, ওই এক জায়গায় আজান দিবার কইছে, তো কিছু মুরব্বীরা কয় এখন আজান না দিলে ভালো হয়, কারণ মানুষের ঘুমে ব্যাঘাত ঘটবে, ফজর আজান মনে করবো। তা আবার যুবকরা দাঁড়ায় ডাক দিয়ে কইতেছে, হুজুর আসসালাতু খায়রুম মিনান নাওম কইেন না। দেখছেন না? ওই ভাই গোলা, হে কানের মধ্যে কি ঢুকাইছ, তালা হারাইছিস না? মাইক আর একটু কি দেওয়া লাগে দে, হ্যাঁ দে, আজান না দিলে আবার দেবে দিব না। এই আমি আশাতে আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার? আগামীতে যদি আবার আসি খুশি হবেন ইনশাল্লাহ। আমি আমার মৌলানা হুমায়ুন কবির আরিফি ভাই, ওনার সাথে মাশওয়ারা করছি যে ভাই আলেক মোল্লা ভাইকে বলে দিয়েন যে প্রতি বছরের জন্য একটা ডেট ফিক্স করা, জানুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে, যেন ইজতেমার সাথে কোনো সংঘর্ষ না হয়। কারণ আগামী বছর তো রমজান আরো আগে আসবে, ফেব্রুয়ারি 19, 20, 21-এর মধ্যে রোজা হয়ে যাবে। তো কাজেই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহে একটা ডেট হইলে এটা একটা ফিক্সড ডেট। শরীয়তপুরি হুজুর কোথায় আসে? অমুক জায়গায় আসে। আর যেমন এই যে এনে বই রয়েছে আমার স্নেহের ভাই, ওর মা আবার আমার পোলা বানাইছে, ওর বাবা কয়েকদিন আগে মারা গেছে, খুব আমার ভক্ত আর কি, পারিবারিক সম্পর্ক। এদের বাসায় তো মহরমের সাথে আসতেই হয়, প্রতি বছর আসতে হবে। হ্যাঁ, আগামী বছর ইনশাল্লাহ জুলাই মাসে দেখা হবে ইনশা। তো আপনারা এখন বলেন, এই মাদ্রাসাটা হওয়াতে আপনারা খুশি না বেজার? ভাই গো, মাদ্রাসার টাকা না দেন, মসজিদের টাকা না দেন, দুঃখ নাই, কিন্তু মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবেন না। আপনি টাকা না দিলেও আল্লাহ পাক আরেকজনের টাকার দ্বারা দিন প্রতিষ্ঠান চালায় রাখবে, কিন্তু আপনি ষড়যন্ত্র করেন না ভাই, ঠিক না ভাই? মাইক বাজে না, থাক, যতটুকু বাজে ওইটুকুই থাক। ওরা আবার আমারে পাইলে বেজার হয়ে যায়, মানে ওরা আবার একটু চিন্তার মধ্যে পড়ে যে অন্য হুজুররা 1 ঘন্টা ওয়াজ করে 1.5 ঘন্টা ওয়াজ করে যায়, এই যে হুজুর মাইক পাইলে সারবার চায় না, এজন্য ওরা টেনশন মতে ওরা মাশাল্লাহ ওরা নিশ্চিন্তে থাকে যে না হুজুরে লম্বা ওয়াজ করে আমাকে কোনো জ্বালাইব না, বিরক্ত করব না। আর আপনি কি আমার মুখে শুনছেন মাইকের দোষ ধরছি? হ্যাঁ, আমার যা লাগে আমি কইছি, বাবা এটা এটা করিস, এটা তো ভালো। আরে বাবা রে বাবা, রাজশাহীর মানুষ এটা আছে কোন ঢেবে বলতে যে ফজর আগ পর্যন্ত ওয়াজ করে লিখে আমরা, হ্যাঁ নাম্বার দেয় নাই, তা আমার সেই শ্রোতা আর কি। হ্যাঁ হ্যাঁ, আবার যে জয়পুরহাট, জয়পুরহাট আছে বা, হ্যাঁ যাই হোক, আচ্ছা আল্লাহ কবুল করুন, আল্লাহ ওয়াজ মোতাবেক আমল করার তৌফিক দান করেন। তো জি ভাই, হ্যাঁ ভাই, তোমরা ফিরে আবার লালমনিরহাট নিচে আছে। হ্যাঁ আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তো আজান দেব ঠিক আছে, তবে আজানের সাথে আমার এক মুজাহিদ ভাই বলছে একটু তেলাওয়াত শুনে খুশি হই। আর তেলাওয়াত হলে সবচেয়ে বরকতের জিনিস, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ আজান তো শোনেন, তেলাওয়াত তো শোনেন। জি ভাই, আপনি এইভাবে উৎসাহ হয়ে থাকবেন?
রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো? ওইসে তো আপনারা না করলে ভাল লাগে। আর একটা লাইন নাকি তোরা মাদ্রাসা ছাত্র পুরাটা আল্লাহ তগরও আমার সাথে আরো বড় বিজ্ঞ ভালো বানা। জোরে কোন আমি, জোরে কোন আমি। দেখবেন রেডিও খুললে কি মায়ার কণ্ঠ করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মসজিদ ছোট হোক বড় হোক, মক্কা হোক আর মদিনা হোক, নরম কণ্ঠে চিকন কণ্ঠে প্রেমের আওয়াজে আর নরম সুরে আওয়াজটা বাইসে আসে। বলবো তাহলে আবার জোরে কোন আল্লাহু আকবার, মায়ার কণ্ঠ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে? মদিনা যাবেন না? আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করে। আর জোরে কোন আমি। আর সুন্নতি আজান কোনটা? ওই যে আমাদের মাওলানা হুমায়ুন কবির আরিফি ভাইয়ের খানকায় যাবেন, মাসিক ইজতেমায় যাবেন, তালিম তরবিয়তে যাবেন, দেখবেন সুন্নতওয়ালা আজান হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার দেশে তো মাশাআল্লাহ কিছু বেটার ফিউজের আজানও আছে, বেতন কম, সাফায় দাঁত নাই, কথা ছিল আজান হইনা ঘুম ভাঙবো, মানে আজান হইনার ঘুম আহে। একের মধ্যে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, এর কথা কয় না রে। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হই নাকি ঘুমাবো নাকি যাইবো? ঘুমাইবো আরো, কথা কোন ঠিক কিনা? এটা একটু বিশুদ্ধভাবে দেওয়া দরকার, সহিভাবে দেওয়া দরকার। আসসালাতু খায়রুম মিনান নাওম। দেখ, এবার আসেন তেলাওয়াতের কথা কইছে। হ্যাঁ, কি হইছে বাবা? আরে বাবা রে, মুজাহিদ তো এই আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি করবেন না দেরি, যাইবেন গা তাড়াতাড়ি, দাওয়াত দিল শরীয়তপুরি। ইমান আমল ঠিক রেখে সরবার পারলে সত্যিকারের মুজাহিদ হইয়া মরার পরে পাবেন জান্নাত নামক বাড়ি। ঠিক আছে না? জীবনের মোড় ঘুরে যাবে 3 দিন রই বয়ানে, চললে চল মুজাহিদ চরমোনাইয়ের ময়দানে। কথা কয় কষ্ট দিবার পারেন আপনারা গো। তো চরমোনাইয়ের আজান শুরু, আজান সুন্দর চাইছে, শুধু চরমোনাই না, উজানি চরমোনাই উভয়ের একটু এশক নিয়ে মহব্বত নিয়ে বলি। তবে একটা শর্ত আছে, আজান শুনে খালি কানের মজা নিবেন না, আজান শুনে নামাজি হবেন ইনশা। দেখবেন মায়া করে মহব্বত করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগে? আপনি না খুলে না আজান দেবেন, আবার কোন 2টা বাজে। বুড়া লোক খুব ঝামেলা গো, বুড়া হলে হইলেও ঝামেলা, বইলেও ঝামেলা, কথা কয় না। দেখ আল্লাহ এই বুড়াদেরকে আবু বকর বানায় দিক। বুড়ারা জীবিত আছে বিধে আমরা যুবক এখনো ভালো আছি। আল্লাহ যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানাক, আলী বানাক, আর বুড়াদেরকে আবু বকর বানায় দেন। বলে না আমিন।